আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি আরএফএল গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, বিভাগের নাম স্টোর অ্যাকাউন্টস, পদের নাম ট্রেইনি এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিবিএ বা এমবিএ ডিগ্রি থাকতে হবে। পদ সংখ্যা চল্লিশ জন। চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, পারফরমেন্স বোনাস, ভ্রমণ ভাতা, অর্জিত ছুটি ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা বছরে দুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। প্রার্থীর বয়স বাইশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতাতে আপনি চাকরিটি করতে পারবেন, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় আঠারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।